সারারা সারারা গারারা গারারা টাহা দেন লারা সারারা সারারা।
Oh my God!
ওমা, ওই দেখো পাকিস্তানি ড্রেস, অজ্ঞ মোর লাগবে, ঈদের দিন অজ্ঞ গায়ে দিমু। এ সেরি, কইছি না দোহানে যাইয়ে তোরা সেমি হরবি না, আমারে দেখতে দে। আরে দোহানদার, তুমি মোর মাইয়ের হংকে অজ্ঞ লারাওকা, দেখো না মাইয়ে পাকিস্তানি জামার লগে উন্মত হয়ে গেছে। চাচি, ঈদে চলেই তো একগুয়া অরিজিনাল পাকিস্তানি বারিশ, মেয়েদের কেরাস। ওমা, মোর পাকিস্তানি ড্রেসই লাগবে, মুই কেরাস খাইছি। একটা কিল দিমু ধরিয়া, অজাতটা পাকিস্তানি না গুলিস্তানি হইয়েন নাই ঠিক, আর ও বেরাস খাইছে। সারারা সারারা গারারা গারারা। হ্যাঁ দোকানদার, তোমারে কইছি না ওইটা হাতে কোনে থইতে, খালি হুম হুমে লারাও না। চাষি রাগ হন কা, খালি এই এক মালি আছে, চাইলাম গার্লফ্রেন্ডের দিমু, এখন আমার মাইয়ের দেখে বাসনা লাগছে, হেলি গিয়ে ব্যস্ত আছি। হ্যাঁ সেরি, গায়ে মাথায় ভালো হরে কাপড় দে, ওই স্যারের চোখ ভালো না। ওলনাটা কত বড় দেখছেন, যেমন তেমন একটা বিজনেস চা দই দুই মাইজি পেঁচাইয়াও থাকতে পারবেন। এ মুই আর লাগাই দিমু সারারা সারারা গারারা গারারা। এ সেরি, তুই ওরা মারো কায়, ওরা আজকে বাড়তে নিয়ে লই রাখ।
Oh my God!
আরে দোকানদার, তোমার ওই নসলার দাম কত কও? রোজা হলে বেশি দরাদরি হরবা না। চাচি, আমার মাইয়ের লাগে নিলে 6000 আর আমের লাগে নিলে 8000। হয় ওনার ওই কালে 8000 টাকা, কুমের হালান না রোমা, আর তোমার মাগনা দিলেও নিমু না। ও মা, মুই কে রাস খাইছি, মুই ওই পুতিয়া লাগবে নিমু। হ্যাঁ সেরি, একটু থাম, এটার হারা গায়ে পুতি দেখছেন, অরিজিনাল পাকিস্তানি বারিশ, আমার চাইয়ে কম দামে কেউ দিতে পারবে না। হয় তুমি কানারে হাই করতে হাইও না, গুলিস্তানি মাল পাকিস্তানি কইয়ে বেসো, আর মানুষ বুড়োই পরে কেনার লগ্যা অমরে গসাইতে পারবা না। দেখবি এনে মোর ওই বিদেশি ওই জামা গই লাগবে, আর নাইলে মুই বাড়তে যাবো না। সেরি, তোর বাড়তে যাওয়া লাগবে না, তোর এই দোকানদার বেড়াদার থুয়ে যামু। সেরি বসবে না হনবে না, সুর হন তারে বিদেশি, তাই বুড়োই পারবে কেনার লগ্যা। আয় মগো বাংলাদেশে জামার অভাব, সেলোয়ার কামিজ, দেলোয়ার কামিজ, আনোয়ার কামিজ, সরোয়ার কামিজ, হ্যাঁ থইয়া বিদেশিদের উপরে হুম মুড়ইয়ে পড়বে। দেখছো মুই কি হাউস করছিলাম, এবার কই দে একটু বিদেশি জামা গায়ে দেবো, একটু গায়ে দিতেও পারলাম না।
হ্যাঁ দোকানদার, তোমার দে বাংলাদেশি কি আছে এই বাইর হারো। না না, আমার দে বাংলাদেশি কিছু নাই, এখন চলেই বিদেশি। সারারা সারারা গারারা গারারা। হ্যাঁ সারি ওঠ, এত দাম তো রোমানি মুনা বাড়তে চান্দিনের কাপড় রাখছি না, হেদে তোর সাইড দিয়ে সেলার কামিজ বানাই দি মোট।